শিকার, ইসলাম হলো নিরাপত্তা। এমন নাম আল্লাহ পাক দিছেন ধর্মকে মনোনীত করে, পৃথিবীর আর কেউ দিতে পারে না। খ্রিস্টান বলেন, খ্রিস্টান শব্দের অর্থ কি? খ্রিস্টান, খ্রিস্টানিটি, what are by the caste. আপনি জিজ্ঞাসা করতে তুমি কোন ধর্মে আছো? আমি খ্রিস্টানিটি। আমি তো খ্রিস্টান। তুমি কি? আমার যে গেলেন না, আমি তো হিন্দু। তুমি কি? আমি তো বৌদ্ধ। তুমি কি? আমি ইহুদি। এই এটার কোনো অর্থ আছে? তুমি কি? আমি ভগবান। আর আমাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করবেন রব্বুন আল্লাহ, আমার রব হলো আল্লাহ, আর আমার ইসলাম হলো, আমার দিন হলো ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম, অতএব আমি মুসলিম। সুবহানাল্লাহ, কি সুন্দর কথা, মুসলিম। তার মানে আপনি নিরাপত্তা বিধান করবেন কাউরে, তার নাম মুসলিম। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তুমি যদি কাউকে হাত দিয়া মারো, মুখের কথা দিয়ে কাউকে যদি কষ্ট প্রদান করো, তাহলে তুমি মুসলমান হতে পারো নাই, বা তুমি মুসলমান না। শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে কি আছে? কোরআনের মধ্যে কি আছে? কল্কির অবতারের মধ্যে কি আছে? ঋগ্বেদের মধ্যে কি আছে? সামবেদের মধ্যে কি আছে? অথর্ববেদের বেদের মধ্যে কি আছে? উত্তরায়ণ বেদের মধ্যে কি আছে? উপনিষদের মধ্যে কি আছে? তাহলে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। যেরকম সুবহানাল্লাহ। অতএব রাজনীতি বলেন, ধর্ম যা কিছু বলেন, সব হলো বাংলাদেশের জগা খিচুড়ি। কথা খেয়াল করছেন? খিচুড়ি নাম হয়েছে কি এখন তো? খিচুড়ি মানে নাম হয়েছে মানে মানে ওই যে মানুষের খিচুড়ি হয়ে গেছে, সব পদই আছে। ওর মধ্যে চাইল আছে, ডাইল আছে, নুন আছে, এরপরে মরিচ আছে, হলুদ আছে, পেঁয়াজ আছে, সব কিছু দিয়ে একখানে গোটা দিয়েছে, খিচুড়ি হয়ে গেছে। এই আর যে গুস্ত রান্ধে সেটার নাম খিচুড়ি নি, শুধু ডাল আছে এটার নাম খিচুড়ি। বাংলাদেশে শুধু জগা খিচুড়ি, সব কিছু হলো জগা খিচুড়ি। শিক্ষা ব্যবস্থা জগা খিচুড়ি, কলেজে জগা খিচুড়ি। এই গতকাল আবার বক্তব্যে বলছি, এই সমস্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে কি কি শিখে, এই কি শিখে না আপনার ইউনিভার্সিটি কিছু বুঝলাম না, শিখে কি এরা? আমার এখনো খালি জ্ঞানে ধরে না, এগুলো অহংকার প্রকাশ, অহংকার প্রকাশ আমি করি না। এই বসান দেখি কয়েক কয়েক ইউনিভার্সিটির ছাত্র বসান আমার সামনে, ওটা টেস্ট করে দিই কি শিখছে বিশ্ববিদ্যালয়।
ইউনিভার্সিটিতে কি শিখছে, কি অনার্সে পড়ে পাশ করছে, বসান না আমাকে সামনে কতক্ষণ বসে দিই। আমরা তো হুজুর মাথায় টুপি দিছি, কিছুই বুঝি না, আমার জ্ঞান বলতে খুব কম। হুজুররা খালি বলে আটি বলে চাটে, আমের আটি চাটে, দেখি না কেরা কার আমের চাটি, আটি কেরা চাটে, চাটিয়ে দেখি কি করে কত। কোরআন শরীফ তেলাওয়াত করি আমাদের মাথা ব্রেন হলো কুল, আমাদের ব্রেন হলো ঠান্ডা। আপনার ব্রেন ঠান্ডা না দেখে তো ঘরের স্ত্রীর গলায় গামছা পেঁচিয়ে মারছে না, আপনার ব্রেন ঠান্ডা না দেখে তো পিছন দিয়ে গুলি করে আপনার মানুষ মারছে। দাঁড়িয়ে রেখে হুজুর কখনো এই কাজ কখনোই করে না। আমি যখন ওই পঁচাশি সালে যখন ইন্টারভিউ দিতে গেছিলাম রাজশাহী ইউনিভার্সিটিতে, তখন ওই মাদার বক্স হলের প্রভোস্ট ছিলেন আমাদের অভিনয় বাবু। ওদের কোনো লোকজন নাই, কেউ চিনি না, মসজিদে থাকতাম আর ওই পরীক্ষা দিছি আর কি। ওখানে আমার একজন জিজ্ঞেস করছে, কয় আপনি কোনো পার্টি করেন না? আমাকে আমি কোনো পার্টি পুর্টি করি না। কয় টুপি দেখা যায় দেখা যায়, শিবির টিবির করেন নাকি? আমার না, আমি শিবির করি না। কয় সাবধানে আছেন, অবস্থা কেরাসিন, বুঝছেন না? আমার অবস্থা কেরাসিন কে, কি ঘটনা? কয় কয়েকদিন আগে এখানে রাজশাহী ইউনিভার্সিটিতে শিবিরের একজনের মাইরা ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে গাইরে উপর দিয়ে প্লাস্টার করে দিচ্ছে। এখন রাজশাহী ইউনিভার্সিটির শিবির আছে না নাই?
আছে।
শিবিরের দখলে। ঢাকা ইউনিভার্সিটিতে শিবির হটাও আন্দোলন হলো, রাত তখন বারোটা এক মিনিটের সময় একটা শব্দ পেলাম, অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন লেগে গেল আর কি। আমি তিনশো ছাব্বিশ নম্বর রুমে আছিলাম, আমাদের নিজাম ভাই আছিল, উনি আবার ছাত্রলীগ করতো আর কি। আমাকে ভাই কি জানি কয় অ্যাকশন ম্যাকশন কেমনি কি, আমার কোন দাবরের তলে পড়লাম আবার এটা। কয় শিবির গো দাবরাইতেছে। আমাকে আমারও তো মাথায় টুপি দাঁড়ি, কিছু করবো না তো। কয় না আমি ছাত্রলীগ করি না, আপনি জানেন না, আপনি এই রুমে আছেন না, এই রুমে সমস্যা নাই। কয়জন ছাত্র আইছে, আসার পর জানেন তো আমি এই রুমে আবার যাই আসি যাতায়াত করি। মানে নিজাম ভাই এই না কোন শিবির আসাল? কয় আমি নিজাম ভাই কি কয়, আমার তো ধরে গুতাইব। এসে দমক এই না আমি ছাত্রলীগ তুমি জানো না রে? কয় এখানে একজন দেখছি তো হুজুর, কয় হে হলো মানিকগঞ্জের পিসার বলা, হলো শিবির করে তো পরে গেছে। সেই শিবির হঠাৎ আন্দোলনের মধ্যে পড়ছিলাম আমি একটা দাওয়ার দৌড়ানির মধ্যে। হ্যাঁ, এই লম্বা জুব্বে থেকে বাঁচছি কি লেখছি কে, সুবহানাল্লাহ।
ওই নিচে খাড়ে রয়েছে, কলা ভবনের নিচে খাড়ে রয়েছে। তখন কয়েক শিবির গো চার পাঁচ জন দাবড়ে এদিক দিয়ে আনতাছে, দাবড়ানি বোঝেন তো মানে দৌড়ানি, দাবড়ে আনতাছে। ওরা যখন দৌড়িয়া যায় তখন কয়, কয় হুজুর মরলেন। আমরা জানি কথা কইলাম, আমি মরলাম কি, দেখছি দাবড়ে আনতাছে। একজন কয় মরলেন দৌড় দেন। আমার বিশ্বাস আমি কোনো পার্টি করি না, মরুম কি করবার নিয়ে, এত তাড়াতাড়ি মরুম না, দাঁড় দিল বাকি না। পরে কাছে এসে কয় কি, কে এই শালাও শিবির করে, মাথায় টুপি ই আছে, দাঁড়িয়ে আছে। আমি এই না কারণ খেপো হাসা কথা না করতে আমার কি লইব? আমাদের না, না, আমি শিবির করি না। কয় কি কেমনে আর বুঝুন কেমনে? আমার শিবিররা কেউ এরম ওই বড় দাঁড়িয়ে এরম জুব্বা পরে না কোন শিবির আলা দেখেন গা। পরে একটু কই বাঁচছি। পরে একজন কয় কি, হুজুর কথা ঠিকই কইছে রে, এই শিবির শালারা এরম জুব্বা পরে না, জুব্বা পরে না। পরে কয় ধর ওই শালাকে ধর। পরে হে দৌড় শুরু করে, আমি উল্টা দৌড়। আব্বার কাছে কইছি, কয় বাইসা গেছে রে, হ্যাঁ জুব্বা থাতে বাচ্চা। মনে মনে কইলাম দুনিয়াতে তখন জুব্বা নিয়ে বাঁচছি, আখেরে তো বাঁচার দরকার। এটা হলো সুন্নাত, যেরকম সুবহানাল্লাহ। যে গোলটুপি, যে পাগড়ি, যে সুন্নাত, যে মাসাক, এই পৃথিবীর মুখে আপনাকে সম্মান মর্যাদা বাড়াবে, আখিরাতেও বাড়াবে, যেরকম সুবহানাল্লাহ। তাই বলে আমি শিবিরে খারাপ মনে করি না কিন্তু আমার একই সাথে আমার ছাত্র শিবির ছেলে পেলে। এখন উদাহরণ দিয়েছিলাম, এখন বাংলা, এখন ঢাকা ইউনিভার্সিটি শিবির আছে না নাই? ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের দখলে, চিটাগাং ইউনিভার্সিটি শিবির। তাহলে ধাক্কিয়া লাভ নাই কোনো। তারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, সেজদা করে না, কাউরে মানুষ আল্লাহ খোদা বানায় না, তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করে। আমার একই সাথে ছাত্র আমাদের উবাইদ ভাই এখানেও কলেজে গেছে কইরা, যাই কিছু হোক ভালো বলি আমি। আমি একটা উদাহরণ দিলাম, এটা হলো একটা ঘটনা ঘটছে আমার জীবনে, এইটা হলো কথা আর কি, সেই জন্য আমি বললাম। তাহলে পরে সেই ওই ইউনিভার্সিটি কিন্তু এখন শিবির, চিটাগাং ইউনিভার্সিটি শিবির, তারপর ঢাকা লিয়া শিবির ভরা, সব যত শিক্ষা কেন্দ্র পড়তেছে শিবির বাদ হয়ে গেল যখন ডাইরেক্ট জামাত ইসলামে ঢুকতেছে। পলিসিটা দেখান তাদের, তাদের কৌশল কিন্তু সাংঘাতিক কৌশল। যাই কিছু হোক, সারা বাংলাদেশ ব্যাপী যাই কিছু হোক, বিষয় বৃত্তান্ত জগা খিচুড়ি হইতেছে, আল্লাহ পাক যেন হেফাজত করেন। জামাত ইসলাম ছাত্র শিবির তারা যেভাবে করে পদক্ষেপ, যেমনি করে জ্ঞান বুদ্ধি হিসাবপত্র নিয়ে যেভাবে কৌশলগতভাবে যেভাবে আগায়, কথা বলার কৌশল যা, আপনি কিন্তু তাও শিখতে পারেন না, তাও শিখতে পারেন না। এদেশ তো জগা খিচুড়ি, বিভিন্ন পার্টি পুটি বিষয় বৃত্তান্ত, কোনো পার্টির মধ্যে আমাদের যাওয়ার তো দরকার নাই। আল্লাহর জিকির করেন বেশি বেশি, আল্লাহ জিকির বেশি বেশি করবেন। বিএনপির মধ্যে জিকিরওয়ালা আছে কিনা?
আছে, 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 আছে।
আওয়ামী লীগের মধ্যে নামাজওয়ালা আছে কিনা? জাতীয় পার্টির মধ্যে আছে কিনা? জামাতের মধ্যে আছে কিনা? শিবিরের মধ্যে আছে কিনা? তারা বাঙালি কিনা? বাংলাদেশি কিনা? দেশে ভালোবাসে কিনা?
জি আব্বা।
সবাই দেশকে ভালোবাসে। আর প্রকৃতপক্ষে বাংলাদেশকে যে ভালোবাসবে না, কোনো না কোনো একদিন সে বিতাড়িত হবে। দেশকে ভালোবাসলেন যে যে পার্টি থাই, কাজে পার্টি মিটি ওগুলার কোনো ওগুলার কোনো দাম মূল্য আমি কোনোটাই আমি দিই না। মানিকগঞ্জ দরবার আমরা কোনো পার্টি করি না, আমাদের কোনো পার্টি না। আমাদের পার্টি হলো মানবতা, আমাদের পার্টি সম্মান, আমাদের পার্টি হলো শ্রদ্ধা। জোরকন সুবহানাল্লাহ। কোরআন যেখানে আছে আমরা সেখানে আছি। জোরকন সুবহানাল্লাহ। আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, আত্মশুদ্ধির আলো,
ঘরে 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 ঘরে
বায়াতের আলো,
ঘরে ঘরে
বায়াতের আলো জ্বালাই, আত্মশুদ্ধি তাজকিয়া নফসের আলো জ্বালাই, এরপর কোরআনের আলো জ্বালাই, হাদিসের আলো জ্বালাই। জ্বালা এই কয় কয় আলো জ্বালাইলে তো তাই খায় কারা? সুবহানাল্লাহ। যারা এত খালি রাজনীতি মাজনীতি করে এত সময় যারা নষ্ট করে, বাঁচবেন কয়শো বছর? এখানে কেউ দুইশো বছর বাঁচবেন আল্লাহর কাছ থেকে গ্যারান্টি আল্লাহ দিছিনি? দিছিনি? তাহলে এত হইলে কি? আমি তো কিছু বুঝি না। কবরে চলে গেছে কোনো কোনো মানুষ, তারপরেও ছাড়ে না, এমন করে ধরছে। হাই রে পার্টি, হাই ইলেকশন। কবরের ইলেকশন করেন মিয়া, ওই কবরের ইলেকশনে পাশ করতে হবে, কবরের ইলেকশনের এমপিতে পাশ করতে হবে, কবরের ইলেকশনের মেম্বারিতে পাশ করতে হবে, ওই কবরের ইলেকশন চেয়ারম্যানতে পাশ করতে হবে, মেয়রে পাশ করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। তিনটা প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবী কে? এই প্রশ্ন কিন্তু উত্তর দিতে হবে। যে যত বুদ্ধিমানী যাই কিছু করি, হাতের শক্তি কমছে না, মাথার ব্রেন আগের মতো মনে থাকে না, কথা ঠিক কিনা?
জি আব্বা।
দাড়ি পাকছে, জীবন ভাটা লাগছে, কই যাইবা? পার নিচে একটা জায়গা আছে, জায়গার নাম হলো কবর। এত বেশি বুঝো না, বেশি বুঝতে বুঝতে ঘর বাড়ি জমি যা কিছু আছে সব চিত্তরে পড়ে থাকবো। সাদা একটি মার্কিন লয়া সাইপা যাইব চোখের আরে, একটা মার্কিন কাপড় নিয়ে সাইপা যাইতে হবে। এগুলো সব পড়ে থাকবে কোনো একদিন। আসেন মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই কথা নিয়ে আমরা সামনে আগাইছি। এ দেশকে ভালোবাসি। আমাদের এই দেশকে পৃথিবীর কোনো দেশ যদি চোখ রাঙ্গায়, বাম হাত দেখায়, তারপরে সীমানা ধাক্কা দিয়ে সরাই দিতে চায়, পানিতে আটকাইতে চায়, কোনো কিছু করতে চায়, পারবে কিছুদিন, আজীবন টিকা থাকবে না।
ঠিক।
বাংলাদেশ কই মাছ গিলা খাওন যাইব, হজম করা যাইব না। কথা ঠিক কিনা কন? ওই কই মাছ গলায় আটকালে কিন্তু অকাল মৃত্যু হইতে পারে। এই একজন শ্বশুরবাড়ি গেছিল, বউরে কইছে যে বাতি করবারও আমি একটু ডুব দিয়ে আহি, গোসল করে আহি। গোসল করবার গেছে, পান নিচে কই মাছ পড়ছে, একটা ধরছে থুইছে, আর একটা ধরছে আরেক হাতে রাখছে, আর একটা পান নিচে পড়ছে। আমি কি করবো, মুখের মধ্যে থুইছে একটা কই মাছ, আর একটা ঠ্যাঙ্গের নিচে পড়ছে। কই মাছের লাভ আর লোভ সামলাইতে পারে না, মুখের মধ্যে কামড় দিয়ে ধরে ডুব দিয়া ও আরেক কই মাছ উঠে বেরিয়ে গেছে। কই মাছ যখন পানি পাইছে কাতা দিয়ে ভিতরে গেছে। এখন কই মাছ ব্যক্তি ছাইরা দেয়, এখন কয় বুড়ি বাঁচাও। আমাদের উতুলি, এই যে আরিসা উতুলি, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওনাকে বাড়ির পাশে এই ঘটনা, ওনাকে বাড়ির পাশে না, পরে ভ্যানে করে উতুলি হাসপাতাল আনছে, পরে ডাক্তার আঁকড়া দেয়া গলা টাইনা মেনা কইয়ের দফা হারা, ওনার গলার দফা হারা। ও জীবনে তোবা করছে যে সারা জীবন আর কিন্তু হসপিটালে তো যাবই না, আর কইও খাবো না। কই মাছ গিলা খাওয়ার মতো হবে ভারতে, কথা ঠিক কিনা কন? কাজে সাবধানে, কই মাছ গিলা খাইবার চাইব না তো। এই অতএব যাই পর্যন্ত যতটুকু দাবাইছে আমাকে অধিকার, এই আমাদের উপরে আধিপত্যবাদকে চাপাই দিতে চাও, মানুষই বলে মনে করো না, এগুলো সব ঠিকঠাক হয়ে যাও। ভারত বাংলাদেশ সুসম্পর্ক হোক, আলহামদুলিল্লাহ, চলাচল যাতায়াত হোক, সুন্দর ভালো পরিবেশ হোক, মানবতা সবাই ঠিক, সবাই সবার অধিকার যে আমরা জানি, সুসম্পর্ক প্রতিষ্ঠা যেন হয়। আর আমাদেরকে ছোট মনে করে পাড়াইতে চাও, ওই বাঙালি কিন্তু সাড়ে সাত কোটি নেই, আঠারো কোটি হইছে। নাহলে তো আল্লাহ আকবার করলে পরে গাছ ঝাঁকি দিলে পরে সব কিন্তু বর্ডার বাড়ি হয়ে যাবে। কথা ঠিক কেনা কয়? অতএব গরু চুরের তকমা দিয়া আমাকে খালি মানুষ মারো, তোমাকে ওই বর্ডারের ভিতর থেকে যারা নাকি গরু চুরি করে আইনা যারা আমাগো আমাগো দেশে যারা বিক্রি করে পাঠা, এ ভগবান ফিরাও আগে। আর ওই দেশের থেকে ভগবান চুরি করে এই দেশে ভগবান বেচে, ঘটনাটা কি? আমাদের দেশের মানুষ দোষ করছে গুলি করে মারো, ওই দেশের থেকে যারা চুরি করে এই দেশে বেচে তারা কি মাগনা দেয়? তাকে তো গুলি করে একটাও মারো না। অতএব গুলি কিন্তু ঘুরে যাবে পারে আবার, এটা ঠিক নাই। বাংলাদেশের মানুষ ভদ্র সভ্য, এত নিচা মনে করে আমাকে ওই রকম করো না, এটা ভালো হয়ে যাও গা, ওখানে সময় আছে, সময় আছে, ওখানে সম্পর্ক ভালো থাক, লেনদেন থাক, ব্যবসা বাণিজ্য ঠিক থাক, আমাদের দেশের ভৌগোলিক পরিবেশ ঠিক থাকুক, আন্তর্জাতিক সীমানা রেখা ঠিক থাকুক, দাহা মাহা দিবার যাইব না। এ লাল বাঙালি বাঙালি কোল খেপ হয় না কিনা। আমার পিছনে কি আছে? বঙ্গোপসাগর, দৌড় দিলে সাগরে যাবো, কথা ঠিক কিনা? সাগরে যায় কেউ মরে না লইরা মরে? কথা ঠিক কিনা কন? পারবো কারা? আমরা পারবো না ইনশাল্লাহ। ওরা বুঝে নাই এখন, ওরা খালি আচার খায় খাওয়ার সময়, কথা খেয়াল করছে? আর আমরা খাই লাল গরুর গোস্ত, পাওয়ারই তো আলাদা। কি কইতাছে এইগুলা? আপনাদের খেদমত আমার আওয়াজ। আসেন মানিকগঞ্জ দরবার শরীফে যারা যারা আপনারা যারা হুজুর যারা আছেন, আমরা যারা মাদ্রাসার ছাত্র আমরা যারা আছি, আমরা অপেক্ষাকৃত যে কোনো ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের যারা জেনারেল সাবজেক্টে যারা পড়াশোনা করে তাদের চেয়ে হাজার গুণ বেশি আমরা জানি, বেশি দক্ষতা ক্ষমতা আমাদের। যেহেতু আমরা কোরআন তেলাওয়াত করি, জিকির করি, নামাজ পড়ি, আমরা আমাদের ব্রেন কুল, মাথার ব্রেন ঠান্ডা বেশি, আমরা রেজাল্ট ভালো করি বেশি। কলেজ ইউনিভার্সিটির ছাত্র আমাদের সাথে কখনোই পারে না, অতীতেও পারে না। আমরা এবার তো ঢাকা ইউনিভার্সিটি আমরা ফার্স্ট হয়েছি, সুবহানাল্লাহ। রেজাল্ট আমাদের সবচেয়ে ভালো বেশি। আসেন আল্লাহ পাক যেন এই জ্ঞান আল্লাহ পাক যেন আমাদেরকে দিয়ে দেন। কাজে আপনারা যারা কোরআন হাদিস শরীফ পড়েন, সায়েন্স, বিজ্ঞান, হিসাবপত্র সব কিছু রয়ে গেছে, সব সাবজেক্ট আমাদের মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা অসুখ বিসুখ বিমার আজাব সকল কিছুর আলাপ আলোচনা করি, সকল কিছুর সুস্থতা বিধানের কথা আমরা বলি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কারা কারা বেশি বেশি বাঁচবার চান? আল্লাহু আকবার। হাত নামান, কোরআন শরীফ তেলাওয়াত করেন। বিজ্ঞান আবিষ্কার করছে কোরআন তেলাওয়াত করলে বাঁচবে বেশি দিন। কেন? কেন বেশি দিন বাঁচবে? কোরআন শরীফ তেলাওয়াত করলে মানুষের দেহের মধ্যে থেরাপি হয়। তিরিশ কোটি কোটি সেল, তিরিশ কোটি কোটি পরমাণু মানুষ, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, পজিট্রন, এ আলো থেরাপি হচ্ছে, এগুলা উজ্জীবিত হচ্ছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর যখন মানুষ নেকের কোনো কাজের মধ্যে উদ্বুদ্ধ হয় তখন তার হায়াত বেড়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এটা পেপারের মধ্যে এটা পেপারের মধ্যে এটা আপনারা এটা পাইবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন। কোরআন পড়লে অটোমেটিক এমনি দশ বছর বেশি বাঁচবো না। জিকির করলে তো কথা নাই। কোরআন শরীফ পড়েন, জিকির করেন, আর কম কম খান। বেশি খাইলে মানুষ তাড়াতাড়ি মরবো, বেশি খাইলে তাড়াতাড়ি মরবে মানুষ। কম কম খান আর কোরআন শরীফ তেলাওয়াত করেন, নামাজ পড়েন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আর দুই কাজে শয়তান বেজার হয়। কয় কাজে? দুই কাজে শয়তান বেজার হয়। একটা হলো যদি কেউ আস্তাগফিরুল্লাহ পড়ে, শয়তানকে মরছি আমি শেষ, আমার শেষ ব্যবসা। আর আরেকটা যদি সে নেকের কাজে উদ্বুদ্ধ হয়, নেকের কাজে যদি তার হাতকে বাড়াইয়া দেয়, শয়তানকে আমি আরো শেষ। এই দুই কাজ করলে পরে মানুষের হায়াতও বাড়ে। জোরে কোন সুবহানাল্লাহ।
শয়তান চায় এই লোকটা তাড়াতাড়ি মরুক, যত বেশি বাঁচবো তত বেশি জিকির করব। আর আপনি যখনই এই কাজ করবেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন, নেকির কাজে আগে আসবেন, তত বেশি বেশি বাঁচবেন। জোরকাল সুবহানাল্লাহ। আমরা নিয়ত করছি মানিকগঞ্জের বলি তিনশো বছর বাঁচব ইনশাআল্লাহ। বিশ্বাস হয় কিনা? না বাঁচলাম কই দাও আল্লাহ কই যে তোরা খালি চাস খালি, আল্লাহ পাকের কাছে যদি চাই তাহলে আল্লাহ পাক দিতেও পারে। কথা ঠিক কিনা? আল্লাহ পাক বান্দার তিনটা জিনিস দেন, যেরকম কয়টা? এবং দেন কোন সময়? দিনে না রাইতে? দিনে না নাইতে? নাইতে। কোন সময় দেন? নিসুলুসাইল লাইল, রাতের এক তৃতীয়াংশ, রাত বারোটার পরে আল্লাহ পাক বান্দারে দেন। কয়টা জিনিস দেন? তিনটা জিনিস দেন। এক নম্বর হলো উদুনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে দোয়া চা আমি দিব, যেরকম সুবহানাল্লাহ। বান্দা তোমার মনের আশা পূরণ করুম, দুই নম্বর যেরকম সুবহানাল্লাহ। আর বান্দা হালমিন মুস্তাগফিরিন, যদি কোনো ব্যক্তি এই গভীর রাত্রিতে আমি আল্লাহর কাছে তার গুনার জন্য অনুতপ্ত হয়ে বলে আল্লাহ গুনাহগুলি মাফ করো, আল্লাহ বলেন জীবনের গুনাহগুলি মাফ, যেরকম সুবহানাল্লাহ। আর ওই বান্দার জন্য রহমত, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রিতে উঠে ক্রন্দন করে মহান মাবুদের দরবারে হাত উঠায়, যেরকম সুবহানাল্লাহ। করেন, আল্লাহ পাক দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে চান, আল্লাহ আমার হায়াত বাড়ায় দাও, আল্লাহ আমার রিজিক বাড়ায় দাও, আল্লাহ সম্মান বাড়ায় দাও, আল্লাহ তোমার অনুগত বানায় দাও, তোমার দিকে মুনিব বানায় দাও, ঠিক আল্লাহ দোয়া কবুল করবে। ঘুম পাইলে দুদিন জায়গা, ঘুম পাইলে তো রাত জায়গা, দোয়া করবো কোন সময়, কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করেন, বরকত করেন। উপরে যায় তো বহার কথা, উপরে বহু এমনি ব্যাগ হয়ে গেছেন, আমার উপরে ডবল পরিশ্রম করার দরকার নেই। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে নতুন একটা কাজ আমি হাতে নিয়েছি, এই কাজটাকে বাস্তব রূপ দিতেই হবে। নতুন কাজ কি হাতে নিয়েছি অনেকে জানেন না, আমি যা মনে তাই হাতে নিয়েছি, আমার সাথে আছেন আল্লাহ হাত নামান। ইয়াওমান আদু কুল্লা উনাসি বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহু কিতাবাহুম ওয়া লা ইউজলামুনা ফাতিলা। নেতাকে প্রশ্ন, প্রশ্ন করা হাসরের মধ্যে তার নেতৃত্বের, আমি ইনশাআল্লাহ তার ভুল নেতৃত্ব আপনাদেরকে দিচ্ছি না। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে শোনেন, সারা বাংলার জমিনের বুকে আমরা যেভাবে কাজ চালাইছি, আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, বাংলাদেশে ইতিপূর্বে এখন থেকে কোনো রাজনৈতিক পলিটিক্যাল কোনো নেতাকর্মী তাদের সাথে আমার সুসম্পর্ক আছে, সবার সাথে আমার সুসম্পর্ক আছে, মানবিক সুসম্পর্ক আমার আছে, কিন্তু কাউকে আইনা এ দরবারকে সামনে নিয়ে লোকজন দেখায়া সেই নেতার কাছ থেকে পয়সাপাতি টাকা টোকা খোলানের কোনো অপতৎপরতা আমি করছি আপনি প্রমাণ দেখান।
মানিকগঞ্জবাসী আসেন, মানিকগঞ্জের নেতা কর্মীরা কোন, আমার তো কাছ থেকে আপনারা দেখেন, তা কি করছি?
না।
তা তো করি নাই। মুন্নু ছেলে এখানে আসছিলেন, দরবার উন্নয়নের জন্য পাঁচ লাখ টাকা দিয়েছিলেন কত বছর আগে। দ্বিতীয়বার কি ওনার পিছনে পিছনে ঘুরে ওনারকে আনার চেষ্টা করছি?
না।
কিন্তু আইলে সম্মান ঠিকই করছি।
জি আব্বা।
নূর আলী সাহেব আসছেন, আইসে দিকে এত মানুষ, উনি উন্নয়নের জন্যে পাঁচ লাখ টাকা দিয়ে গেছেন আমাদের এই বাথরুম টয়লেটের জন্যে। আমার টাকাও পড়ছে, পাঁচ লাখ টাকা তো হয় নাই। তাহলে পরে আবার কি ওনারা আনার জন্য আমরা চেষ্টা করছি যে একবার তো পাঁচ লাখ দেওয়া গেল, ফিরে আবার আনি লোক সংখ্যা তো বাড়ছে, এবার পাম বিশ লাখ।
না।
কথা লক্ষ্য করছেন? বাঙালি মানুষ ব্রেনে আসতেও পারতো, তাকে আইছে।
না।
তারপর আমাদের স্বাস্থ্যমন্ত্রী সব দেয়া গেলেন দুই লাখ টাকার কথা, এই টাকা আনার জন্য কি আমি এখান থেকে লোক পাঠাইছি?
না।
উনি তো ঠিকই বলছেন, ওনার ব্যস্ততার কারণে উনি লোক দেওয়ার টাকা পাঠাই দিতে পারেন নাই। আমি তো আনতে আনার জন্য কারোর চেষ্টা করে লোকটুকু তো আমি পাঠাইনি কে, আবার বলছিলেন তাও তো আমি আনিনি কে। পরে কয় সমন চাউল টাউল স্যাংশন করে দিলেন এখানকার উন্নয়নের জন্যে। আমাদের টিওরা সব বললেন যে সব আসছে নিয়ে যাক, এই তখন তো এক কেজি চাউলও তো আমি আনি নাই কে। কিন্তু সম্পর্ক কি আমার খারাপ?
না।
স্বাস্থ্যমন্ত্রীর সম্পর্ক খারাপ?
না।
সম্পর্ক ভালো, আসছেন খাওয়াইছেন, আমি খাওয়াইছি, সম্মান শ্রদ্ধা করছি, কিন্তু দুনিয়ার কোনো বিনিময় আমি করিনি। যে বিনিময়ের কারণে আমার মানুষের সম্মান শ্রদ্ধা ছিল, সব পার্টি দলের সাথে আমার সম্পর্ক আছে, মানবতার কাজ আমি করি। মানিকগঞ্জ দরবার শরীফের লক্ষ জনতার বিশাল এই প্রচণ্ড গতি সামনে নিয়ে রাজনৈতিক কোনো ফায়দা হাসিলের জন্য, টাকা পয়সার জন্য মানিকগঞ্জ দরবার শরীফ কোনো পদক্ষেপ দেয় নাই।
জি আব্বা।
এই জন্য আমাদের আত্মার শক্তি আছে, এই জন্য আমি দাবারও খাই নাই। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
আর যদি না হইতো তাহলে আপনারা শুনতে দেন আমাকে পিসাব থেকে দাবার দাবারের মধ্যে পড়ছে, দাবার খাওয়ানো কাম করি না আমি এই কারণে। আমি আমার মুরিদ যারা আছেন এবং মানিকগঞ্জ দরবার শরীফকে ভালোবাসেন, তারাও তো একশো টাকা দেন, আলহামদুলিল্লাহ, ওটার দাম একশো কোটি টাকা। কিন্তু আপনি তো আমাকে কোনো বিনিময় করেন না কেন? এই অতএব মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আজকে লক্ষ লক্ষ মানুষ আরও বাড়তেছে। দরবারে মানুষ যখন হবে, সদস্য যখন হবে, সমস্যা তখন বেশি হবে, কথা ঠিক কিনা? আমাদের দরবার এলোমেলো, আমরা প্রতি মাসে মাসে কিছু কিছু ওই যে মাসিক কথা কেউ দেয় দুই টাকা পাঁচ টাকা দেয়, দু একশো টাকা দেয়, টুকটাক কেমনে করে সারা দরবার কিছু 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 নিয়ে চলে, কিন্তু এইভাবে করে কোনো দরবার চলেও না। আর আমরা কালেকশন করি, বিভিন্ন মানুষ শুনে এত এত হয়, কিন্তু আসলে অত অত টাকা তো আমাদেরকে কেউ আমরা পাই না, সেগুলা স্বীকার করে খোঁজ খবর থাকে না এটা। কিন্তু মানুষের বাহিরে জরিপ করে যে কতশো কোটি টাকা মনে হুজুরে পাইলো, আসলে কিন্তু হুদা বেশি কিছু না। এই দুর্নাম থেকে আমরা বাঁচতে চাই, হয় ও না হুদা বেশি একটা দুর্নাম এটা।
আলহামদুলিল্লাহ।
এবার বিশ্ব ইজতেমা, আমরা বিশ্ব ইজতেমা কালেকশন কি করছি মাইক দিয়া? হয় নাই তো। তাহলে এত বিশাল একটা কাজ হয়, আপনি একটা বিশ্ব ইজতেমার প্যান্ডেল করেন না দেখি কত কোটি টাকা আপনার লাগে, তো খরচ ছাড়াই কেমনি এটা হয়? এটা তাহলে খরচ লাগে না। এটা এই দরবার চালাইতে লাগে পনেরো লক্ষ টাকা প্রতি মাসে লাগে, আপনার এখানকার খরচ লাগে মাদ্রাসা বারো তেরো লাখ টাকা লাগে, এমনি তো লাগে যায় পনেরো বিশ লাখ টাকা তো এমনিই লাগে। আপনি চালান দেখি এটা, আপনি চালান, উদ্বৃত্ত দিয়ে আপনি নিয়েন এটা, তাহলে পরে এমনিতে একটা দরবার এটা চলে না। এরপরে জমি কেনার টাকা মানুষে পায় বিষয় বৃত্তান্ত, এগুলো যে করি আমি, আবার একটা ফান্ডের দরকার আছে না নাই? রিজার্ভ ফান্ড ছাড়া বাংলাদেশ চলে না। অতএব মানিকগঞ্জ দরবার সে ফান্ড ছিল না, দরবার ছোট ছিল, এখন দরবার বড় হয়ে গেছে গা। এই টুকিটাকি কইরা মানুষের এই কিছু কিছু দেন আপনারা, ইগুলো করে কখন একটা দরবার পরিচালনা কখন কোনোদিন সম্ভব না। এটা আপনার মাসিক মাহফিলে এই মাদ্রাসা কালেকশন করি চল্লিশ পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা সর্বোচ্চ হয়, দরবার খরচ তো আবার এক লাখ টাকা আছে, তো বাদ বাকি আরো বারো তেরো লাখ টাকা যা হয় আমাদের মাদ্রাসা খরচ, সেগুলো দেয় কারা বলেন? তা আমার কষ্টার্জিত টাকা, হাড় ভাঙা পরিশ্রম দিয়ে আমি একলা একলা কাজ করে সেরে নিজের সম্মান রক্ষা করে চুপ করে চলে আমার জীবন শেষ করে, এটা কোনো লাভ আছে কোনো? এটা সকলে মিলে একটা সিদ্ধান্ত নিচ্ছি যে আমাদের একটা রিজার্ভ ফান্ড করতে হবে। তো এই রিজার্ভ ফান্ডে প্রতি বছরে একবার করে আপনারা এককালীন রিজার্ভ ফান্ডকে শক্তিশালী করার জন্য আপনারা আমরা সকলে আগে আসবো। এই রিজার্ভ ফান্ড দিয়া পুরা দরবার সব কিছু চলবে ইনশাআল্লাহ তাআলা। সারা বাংলাদেশে এক লক্ষ মানুষ যদি হয় রিজার্ভ ফান্ড আমরা যদি কাজ করি তাহলে পরে বিশাল কিছু হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।